অতিবৃষ্টির সঙ্গে উজান থেকে নেমে আসা পানিতে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, হবিগঞ্জ এবং মৌলভীবাজারের মতো বেশ কয়েকটি জেলায় আচমকা সৃষ্টি হয়েছে বন্যা, যার ফলে পানিবন্দী হয়ে আছেন দেশের লাখ লাখ মানুষ। এমন অবস্থায় দেশের বিভিন্ন স্তরের মানুষ সহায়তায় এগিয়ে আসছেন। এবার বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ালেন মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস। রাওয়ালপিন্ডিতে টসে হেরে আগে ব্যাটিং করতে নেমে মোহাম্মদ রিজওয়ান এবং সাউদ শাকিলের সেঞ্চুরিতে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান তুলে ইনিংস ঘোষণা করে পাকিস্তান। জবাব দিতে নেমে বাংলাদেশকে পথ দেখিয়েছেন সাদমান ইসলাম অনিক, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজরা। তাদের কল্যাণে প্রথম ইনিংসে পাঁচশো পঁয়ষট্টি রানের পুঁজি পায় সফরকারীরা, যেখানে একাই একশো একানব্বই রানের ইনিংস খেলেছেন মুশফিকুর রহিম। এমন ইনিংস খেলার পর ম্যাচ সেরার পুরস্কারও জিতেছেন তিনি। ম্যাচ সেরার পুরস্কার হিসাবে একটি ট্রফি এবং তিন লাখ পাকিস্তানি রুপি পেয়েছেন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় এক লাখ আঠাশ হাজার সাতশো পনেরো টাকার মতো। বাংলাদেশের বন্যার্ত মানুষের সহায়তায় পুরো টাকাই দিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন অভিজ্ঞ এই ক্রিকেটার ক্রিকেটার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মুশফিকুর রহিম বলেন, বাজিদ ভাই, আমার দলের অনুরোধে এই প্রাইজ মানি বন্যার্তদের দান করতে চাই। আমি দেশের সবাইকে অনুরোধ করব, যাদের সামর্থ্য আছে সবাই যাতে এগিয়ে আসে। বাংলাদেশের ঐতিহাসিক জয়ে উইকেটের পিছনে দারুণভাবে অবদান রেখেছেন লিটন দাস। কিপিংয়ের পাশাপাশি কাউন্টার অ্যাটাকে পাকিস্তানকে ভরকে দিয়েছেন তিনি। প্রথম ইনিংসে করেছেন আটাত্তর বলে ছাপান্ন রান। এমন ইনিংস খেলে রাওয়ালপিন্ডি টেস্টের এনার্জেটিক প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন তিনি। এক লাখ পাকিস্তানি রুপি, যা প্রায় বাংলাদেশি মুদ্রায় বিয়াল্লিশ হাজার নয়শো পাঁচ টাকার মতো, পুরো টাকাটাই বন্যার্ত সহায়তায় দান করে দিয়েছেন তিনি। ম্যাচ শেষে ফেসবুক পোস্টে লিটন দাস লিখেছেন, পাকিস্তানকে প্রথমবারের মতো টেস্টে হারিয়েছি, সেখানে অবদান রাখতে পেরে আনন্দিত এবং গর্বিত। দেশে বন্যা পরিস্থিতির কারণে এই জয়টাও ঠিকমতো উপভোগ করতে পারছি না, মনটা দেশে পড়ে আছে। আমি এই ম্যাচে energetic player of the match পুরস্কার হিসাবে প্রাপ্ত অর্থ বন্যার্তদের জন্য দেবার ঘোষণা দিচ্ছি। যারা দেশে আছেন তারা সবাই সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসুন। যত বিপদ তত ঐক্য, বাংলাদেশ হারবে না। এই ঐতিহাসিক জয়ের পিছনে আরেকজন কারিগর ছিলেন মেহেদী হাসান মিরাজ। প্রথম ইনিংসে ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং করেছেন, আর দ্বিতীয় ইনিংসে বল হাতে তিনি বিধ্বংসী রূপে আবির্ভূত হন। দ্বিতীয় ইনিংসে চার উইকেটের সাথে প্রথম ইনিংসের এক উইকেট, অর্থাৎ টোটাল পাঁচ উইকেট নিয়ে এই ম্যাচের বলার অব the match নির্বাচিত হয়েছেন তিনি। এই ম্যাচে সেরা বলারের খেতাব অর্জন করার পাশাপাশি তাকে দেড় লাখ পাকিস্তানি রুপির অর্থ পুরস্কার দেওয়া হয়েছে।